আলহামদুলিল্লাহ ওয়াহদা ওয়া আলা মান লা নাবিয়্যা বা'দা। সম্মানিত দর্শক শ্রোতা, আমাদের দেশে বর্তমানে একটি আদিবাসী ইস্যু, ক্ষুদ্র নৃগোষ্ঠী ইস্যু, সংখ্যালঘু ইস্যু নিয়ে পাল্টাপাল্টি বক্তব্য চলছে এবং এটা নিয়ে অনেক রকমের বাকবিতণ্ডা, মারামারি, রক্তারক্তি চলছে। বিষয়টি অত্যন্ত স্পর্শকাতর। আল্লাহ পাক রব্বুল আলামিন মানব জাতিকে সৃষ্টি করেছেন দুইজন মানুষের মাধ্যমে। তার একজন হলো হযরতে আদম আলাইহিসসালাম এবং একজন হলেন হযরতে হাওয়া আলাইহিসসালাম। এই দুইজনের মাধ্যমেই পৃথিবীতে মানবজাতির সৃষ্টি। এই মানবজাতিকে আল্লাহ পাক কখনোই এভাবে আলাদা বিশেষণে বিশেষণ করেন নাই। কোরআনের বিভিন্ন জায়গায় আল্লাহ পাক বলেছেন, ইয়া আইয়ুহান নাসু তাকু রাব্বাকুম, হে মানুষেরা তোমরা তোমাদের প্রতিপালককে ভয় করো। এরকম বিভিন্ন জায়গায় শুধু মানুষ বলে তিনি উল্লেখ করেছেন। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সময়ে এক ইহুদির লাশ নিয়ে যাচ্ছিলেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইহুদির লাশ দেখে দাঁড়িয়ে গিয়েছিলেন তার সম্মানার্থে। সাহাবারা জিজ্ঞাসা করল, ইয়া রাসূলুল্লাহ, একজন ইহুদির লাশ নিয়ে যাচ্ছে, আপনি দাঁড়িয়ে যাচ্ছেন? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, সে কি মানুষ নয়? তাহলে আমরা দেখতে পাচ্ছি যে ইসলামের আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কখনো এই মানুষকে হেয় প্রতিপন্ন করেন নাই, মানুষকে আলাদাভাবে মূল্যায়ন করেন নাই, আল্লাহ পাক করেন নাই। তাহলে আমরা কেন এই ক্ষুদ্র নৃগোষ্ঠী, সংখ্যালঘু, আদিবাসী বলে একদল মানুষকে পিছিয়ে রাখব? আমরা কেন তাদেরকে বাংলাদেশি হিসাবে বুক ভরে, প্রাণ ভরে কথা বলার সুযোগ দিব না? আর তারাই বা কেন নিজেদেরকে এরকম আলাদা একটি পরিচয় নিজেদেরকে পরিচয় দিবেন? এটা কখনোই একটি স্বাধীন দেশের জন্য, আমাদের দেশের জন্য কল্যাণকর হবে না এবং ওই জাতির জন্য কল্যাণকর হবে না। জাতি, বর্ণ, ধর্ম নির্বিশেষে আমরা এই ভূখণ্ডে যারা বসবাস করি সকলেই আমরা বাংলাদেশি, এটা আমাদের মনে রাখতে হবে। আমরা যখন এই দেশে বসবাস করি আমরা এই দেশের নাগরিক। এবং আমি দেখতে পেয়েছি যে এই বাংলাদেশের অধিকাংশ রাজনৈতিক দল একটি ব্যাপারে ঐক্যমত পোষণ করেছেন যে এই দেশে যারা বসবাস করে তারা কখনো সংখ্যালঘু নয়, তাদের কখনো আলাদা কোনো পরিচয় হবে না, তারা এদেশের মানুষ, এদেশের নাগরিক। এই হিসাবে তাদের যাবতীয় প্রয়োজনীয় যা কিছু দরকার সব সমভাবে পূরণ করতে হবে, তাদের অধিকার পূরণ করতে হবে। সেক্ষেত্রে যদি কোথাও কোনো গোষ্ঠী বা কোনো সম্প্রদায় পিছিয়ে পড়ে থাকে, আমরা জাতীয়ভাবে তাদেরকে এগিয়ে নেওয়ার জন্য চেষ্টা করব, প্রয়োজনে রাষ্ট্রীয়ভাবে তাদের জন্য ব্যবস্থা গ্রহণ করব, কিন্তু তাদের পরিচয় হবে একটাই, তারা বাংলাদেশের নাগরিক। এর বাইরে আর কোনো পরিচয়ে আমরা তাদেরকে পরিচিত করতে চাই না। অর্থাৎ এই বিষয়টি নিয়ে যারা বিতর্ক করছেন, এই বিষয়টিকে নিয়ে যারা ফায়দা লোটার চেষ্টা করছেন তাদেরকে বলছি, এবং আমাদের যে সকল ভাইয়েরা আমাদের যে সকল ভাইয়েরা এই বিষয়টি নিয়ে নিজেদেরকে পরিচয় দিতে খুব বেশি উৎসাহ মনে করছেন, আমি মনে করি তারা ভুল সিদ্ধান্তে আছেন। এজন্য আমি এজন্য আমি প্রধান উপদেষ্টা সহ বর্তমানে যে সকল যে উপদেষ্টা পরিষদ রয়েছেন সকলকে বলবো যে রাষ্ট্রীয় মাধ্যমে তাদেরকে বাংলাদেশি হিসাবে স্বীকৃতি দেওয়া হোক। পাঠ্য বইয়ের মধ্যে যে সকল বিষয়গুলো উঠে এসেছে সেটা ভুলক্রমে এসেছে, এটা আমরা মনে করি। সেক্ষেত্রে সংশোধনী দিয়ে একটা চিঠি ইস্যু করলেই হয়ে যায় যে এই বিষয়গুলো যেখানে যেখানে আসছে তাদেরকে বাংলাদেশি হিসাবে চিহ্নিত করতে হবে, পরিচিতি করতে হবে। অতএব তাহলে আমাদের এই বিষয়ে আর কখনো কোনো দ্বিধা, দ্বন্দ্ব, মতবিরোধ থাকবে না। আমরা সবাই বাংলাদেশি, আমরা সবাই এদেশের নাগরিক। এই দেশ আমার, এই মাটি আমার, এই জন্মভূমি আমার, এটাই হোক আমাদের পরিচয়। ইনকেলাব জিন্দাবাদ।